গোপীনাথ শ্রী শ্রী গোপীনাথজিউ ঠাকুরের প্রায় পাঁচশোতম অতিক্রান্ত করলো এই মেলা। গোপীনাথ ঠাকুর এখানে ভক্তের সাধ্য করেন ভগবান, এবং প্রত্যেক বছর দুদিন মেলা হয়। এবার তিথির গুণে এবার তিন দিন মেলাটা চলছে, আজ, আগামীকাল এবং পরশু দিন, অর্থাৎ বৃহস্পতি, শুক্র এবং শনিবার, তিন দিন ধরে এই মেলা হবে। এখানে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয়, সারা বাংলা থেকে অনেক ভক্ত পুণ্যার্থী এখানে আসেন তার মনস্কামনা পূর্ণ করবার জন্য।
আর বলছি, আজকে মেলায় কে এসেছিল আপনার?
আজকে মেলায় এসেছিলেন আমাদের সম্মানীয় বিধায়ক, তিনি জেলা সভাপতিও বটে, রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। তিনি মেলার হাল হকিকত দেখলেন এবং তিনি সেই মন্দিরে গিয়ে গোপীনাথজিউ ঠাকুরের পুজো পার্বণ দিলেন।
প্রশাসনে কেমন ব্যবস্থা আছে?
প্রশাসন, পুলিশ প্রশাসন, ডিজাস্টার সর্বক্ষেত্রে এবং আমাদের কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে এখানে মেলায় যাতে সুষ্ঠু ভক্ত সমাগমের কোনো অসুবিধা না হয় এবং যাত্রী পারাপারের যাতে কোনো অসুবিধা না হয়, ভাগীরথীর তীরে পুলিশ প্রশাসন, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, সিভিল ডিফেন্স সকলে সচেষ্ট আছে।
এটা কোন এলাকা হয় মেলাটা?
এটা অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েত।
আ- আপনার নাম পরিচয়?
নিতাই সুন্দর মুখার্জি, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সদস্য।
কাটোয়া দু নম্বর ব্লকের অগ্রদ্বীপ অঞ্চলের গোপীনাথের যে মেলা, প্রায় পাঁচশো বছর ধরে এখানে খুব ঐতিহ্যবাহী এই গোপীনাথের মেলা। এখানে বিভিন্ন ধরনের আখড়া, এখানে বাউল সংকীর্তন থেকে শুরু করে কীর্তন সমস্ত কিছু একদম জমজমাট হয়ে ওঠে। আমরা আজকে এখানে পরিদর্শন করলাম মেলা, খুব ভালো লাগলো। খুব সুন্দর পরিবেশে রাজ্য সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় আমি দেখলাম যে বিভিন্নভাবে মানে সহযোগিতার কোনো অভাব নেই। বিভিন্ন ধরনের আখড়া আমরা দেখলাম, খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে মানুষ বসে আছে। খুব সুন্দর ভালো লাগলো আজকের এই মেলা প্রদর্শন। আমরা মেলা ঘুরলাম, খুব ভালো লাগলো। খুব সুন্দর জায়গায়, খুব সুন্দর পরিবেশে এই মেলা চলছে।
আর প্রশাসনের নিরাপত্তা কেমন ব্যবস্থা দেবেন?
প্রশাসনের নিরাপত্তা ভীষণ ভালো। আমরা চারিদিক ঘুরে দেখলাম, প্রচুর প্রশাসন এখানে সক্রিয় আছে। তারা কোনো অবস্থাতেই এখানে যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে তার জন্যে প্রশাসন ভীষণভাবে সজাগ।
আপনি দর্শক হিসাবে এখানে দে- ভক্ত হিসাবে দেখতে এলেন?
হ্যাঁ, আজকে আমরা এখানে এলাম, এসে ভক্ত হয়ে গোপীনাথের কাছে দর্শন দিলাম।
ভক্ত। আপনার নাম?
আমার নাম পিন্টু মণ্ডল।